আরামবাগ শহরে দিনের পর দিন দুর্ঘটনা বেড়েই চলেছে, কখনো আহত, কখনো আবার নিহতের ঘটনা ঘটছে। এর অন্যতম কারণ হলো আরামবাগ শহর জুড়ে বেআইনি পার্কিং। চলতি সপ্তাহে গত বুধবার protibadi awaj পত্রিকায় আরামবাগে বেআইনি পার্কিং বন্ধ করার বিষয়ে পুলিশ প্রশাসনের ব্যর্থতার খবর তুলে ধরা হয়েছিল। এরপরে কার্যত ফের একবার নড়ে চড়ে বসল আরামবাগ পুলিশ। আজ শুক্রবার সকালে আরামবাগ থানার পক্ষ থেকে শহর জুড়ে মাইকিং প্রচার করা হয়। মাইকিং প্রচারের মাধ্যমে আরামবাগ থানা জানিয়েছে, আরামবাগ শহরে কোনো টোটো চালক বা অটো চালক যেখানে খুশি নিজেদের মর্জি মতো গাড়ি দাঁড় করিয়ে কোনো মতেই যেন প্যাসেঞ্জার ওঠা নামা না করেন। এছাড়াও বাইক চালকরা যেন যেখানে খুশি বাইক পার্কিং না করেন, রাস্তার ধারে কোনো ইমারতি দ্রব্য যেন ফেলে না রাখা হয়। শহরের ফুটপাতে বা রাস্তার ধারে যে সকল হোটেল বা রেস্টুরেন্ট আছে সেই সকল রেস্টুরেন্টের মালিক বা ম্যানেজারকে খেয়াল রাখতে হবে কোনো কাস্টমার যেন হোটেলের বাইরে মূল রাস্তার উপর বেআইনি পার্কিং না করেন। এতে করে যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে আরামবাগ থানার পক্ষ থেকে আইন অনুযায়ী কড়া ব্যবস্থা নেওয়া হবে। এক কথায় protibadi awaj পত্রিকায় খবর প্রকাশিত হওয়ার পরই দুর্ঘটনা এড়াতে ফের একবার তৎপরতা শুরু করেছে আরামবাগ পুলিশ প্রশাসন।
টোটো বা অটো চালকদের জানানো যাইতেছে যে অযথা যেখানে সেখানে টোটো বা অটো দাঁড় করিয়ে যাত্রী তোলানামানা করবেন না। সমস্ত বাইক চালকদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে আপনারা নির্দিষ্ট জায়গায় বাইক পার্কিং করুন, যেখানে সেখানে বাইক পার্কিং করবেন না, অন্যথায় আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হইবে। একটি বিশেষ ঘোষণা আরামবাগ থানার পক্ষ থেকে জানানো যাইতেছে যে আরামবাগ শহরে মেন রোডের পাশে অবস্থিত সমস্ত দোকানপাট, হোটেল, গ্যারেজ, শপিং মল ও বিভিন্ন অফিসের মালিক এবং ম্যানেজারদের জানানো যাইতেছে যে আপনারা সমস্ত বেআইনি পার্কিং বন্ধ করার জন্য প্রশাসনের সহযোগিতা করুন। আপনারা আপনাদের প্রতিষ্ঠানের সামনে কোনো রকম যানবাহন দাঁড়াতে দেবেন না এবং আপনারা আপনাদের মালপত্র শহরের ব্যস্ততম সময়ে লোড এবং আনলোড করবেন না বা দোকানের সামনে যানবাহন দাঁড় করিয়ে রাখবেন না। তাই সকলকে অনুরোধ করা হচ্ছে যে প্রশাসনের সহযোগিতা করুন। সমস্ত টোটো বা অটো চালকদের জানানো যাইতেছে যে অযথা যেখানে সেখানে টোটো বা অটো দাঁড় করিয়ে যাত্রী তোলানামানা করবেন না। সমস্ত বাইক চালকদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে আপনারা নির্দিষ্ট জায়গায় বাইক পার্কিং করুন, যেখানে সেখানে বাইক পার্কিং করবেন না, অন্যথায় আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হইবে।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9635156550 অথবা যোগাযোগ করুন 9674834840 এই নাম্বারে।